ডেট নেওয়ার ক্ষেত্রে আমি এখানে হচ্ছে মোস্ট আর্জেন্ট এক্সাম ফি 7 থেকে 15 দিনের মধ্যে আমি এটা সিলেক্ট করব। এইটা সিলেক্ট করার পরে এখানে দেখেন যে সর্বপ্রথম যে ডেটটা আসছে আজকে হচ্ছে 19 তারিখ। 19 তারিখের পরীক্ষা পড়বে হচ্ছে 26 তারিখ, তাইলে হচ্ছে 19, ধরেন 20, 21, 22, 23, 24, 25, 26, ঠিক 7 দিন পরে, মানে আজকে আবেদন করছি, আবেদনের থেকে 7 দিন পরে ডেট পড়বে, মানে উনি হচ্ছে ই পেপারটা অ্যাপ্রুভ হবে 8 দিনের মধ্যে, মানে 8 দিনের মধ্যে ওনার সকল কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে মোস্ট ইমার্জেন্সি। তো এখানে আরও অপশন আছে, দেখা গেছে মোস্ট ইমার্জেন্সির জন্য হচ্ছে জমা নিবে 5000 টাকা, আর হচ্ছে আর্জেন্ট এখানে আছে হচ্ছে যদি হচ্ছে 15 থেকে 16 দিনের মধ্যে করেন সেক্ষেত্রে হচ্ছে 3000 টাকা। এখানে যদি আমি এইটাতে ক্লিক করি তাহলে হচ্ছে আপনার দেখেন এখানে অটো ডেটটা চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে আপনার হচ্ছে নতুন আরেকটা ইয়ে আসবে আর কি, ডেটের উইন্ডো আসবে। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে 9 তারিখ, 9, 10, 11, তাহলে আজকে হচ্ছে 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 1।
সব সিস্টেমই আছে।
এখানে হচ্ছে প্রায় 16-17 দিন পরে পড়তেছে, 17 দিন পরে হচ্ছে 3000 টাকা নিচ্ছে। আর হচ্ছে যদি হচ্ছে 2000 টাকা দিয়ে করে, এটা হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে 31 থেকে 60 দিনের মধ্যে, এখানে যে 20 তারিখে পড়ছে, তাহলে আজকে 19 তারিখ, এক মাসের মধ্যে ডেট পড়বে হচ্ছে 2000 টাকা অতিরিক্ত দিলে। তো আমরা হচ্ছে এটা 5000 টাকা অতিরিক্ত দিয়া আমরা হচ্ছে 7 দিনের যেই ডেট আছে, 7 দিনে মানে হচ্ছে 26 তারিখ, আজকে হচ্ছে 19 তারিখ, 26 তারিখে ওনার পরীক্ষার হবে। তো টাকা অলরেডি জমা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে হচ্ছে 7 দিনের জন্য এখানে টাকা হচ্ছে 5000, 5000-এর সাথে হচ্ছে ভ্যাট হচ্ছে 750 টাকা। টোটাল আমাদের কাছ থেকে জমা নিবে হচ্ছে 5750 টাকা, 5750 টাকা আর হচ্ছে 760 টাকা, মানে টোটাল হচ্ছে লার্নারটা করতে প্রায় 7000 টাকার মতো যাবে শুধু লার্নারটা করতে। লার্নার করে এরপরে হচ্ছে পরীক্ষা আর ফিঙ্গারপ্রিন্ট, বাকিটা হচ্ছে পরবর্তী কার্যক্রম। তো আমি হচ্ছে এখন জমা দিয়ে দিচ্ছি। আমি এখানে পেমেন্ট গেটওয়ে দিচ্ছি নগদ।